পাকিস্তানে আসা এক পরিযায়ী পাখির জন্য পাগল আরব রাজ পরিবারের সদস্যরা। হুবারা বাস্টার্ড নামের ওই পাখি শিকারের জন্য প্রতি বছরের জানুয়ারিতে পাকিস্তানের বেলুচিস্তানে ছুটে যান আরব শেখ, বাদশাহ ও যুবরাজরা। তোয়াক্কা করেন না নিরাপত্তা ঝুঁকি কিংবা কোটি কোটি টাকা খরচের ব্যাপারেও। কিন্তু কি আছে এই পাখির মধ্যে? কেনই বা এই পাখি শিকারের জন্য প্রতি বছর পাকিস্তানে ছুটে যান আরব শেখরা? এইসব প্রশ্নেরই উত্তর জানবো আজকের ভিডিওতে। প্রতি বছর শীতের সময় হুবারা বাস্টার্ড পাখি শিকারে বেলুচিস্তানের জনমানবহীন মরুভূমি এলাকায় দেখা মেলে আরব শেখদের। বিলাসবহুল এসইউভি গাড়ির বহর নিয়ে দাপিয়ে বেড়ান তারা। যাত্রীদের একমাত্র লক্ষ্য থাকে হুবারা বাস্টার্ড অতিথি পাখি শিকার। ধনী আরবদের কাছে শিকার অনেকটা নেশার মতো। শিকারের জন্য প্রশিক্ষিত বাজ পাখির বিশাল বহরও আছে অনেকের। হুবারা বাস্টার্ডদের মূলত দেখা যায় মঙ্গোলিয়া ও তার প্রতিবেশী অন্যান্য দেশে, কিন্তু প্রতি শীতে পাকিস্তানে পাড়ি জমায় তারা। থাকে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। আর আরব শেখদের বিশ্বাস এই পাখির মাংস আয়ু ও যৌন শক্তি বৃদ্ধি করে। তাই যত ঝুঁকি আর খরচই হোক পাখিটি শিকারে মরিয়া থাকে আরব ধনীরা। এই শিকারে আগ্রহীদের তালিকায় সবার উপরে থাকে সৌদি, কাতার এবং আরব আমিরাতের রাজ পরিবারের সদস্যরা। বিলুপ্ত প্রায় বলে পাকিস্তানের হুবারা বাস্টার্ড শিকার কঠোরভাবে নিষিদ্ধ। কিন্তু আরব শেখদের জন্য রাখা হয়েছে বিশেষ ব্যবস্থা। প্রতি বছর বিশেষ বিবেচনায় মধ্যপ্রাচ্যের রাজপরিবার থেকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ জনকে দেওয়া হয় শিকারের লাইসেন্স। প্রতিটি লাইসেন্স বাবদ pakistan সরকার প্রায় এক লাখ ডলার করে পায়। টার্কি কিংবা বড় আকারের মুরগির মতো দেখতে এই পাখি জনবসতি থেকে দূরে থাকতে পছন্দ করে। সাধারণত এই পাখি অন্য সাধারণ পাখিদের মতো দল বেঁধে না থেকে একা থাকতে পছন্দ করে। এছাড়াও ধূসর বর্ণের হওয়ায় মিশে থাকে বালুর সঙ্গে, তাই শিকারীদের পক্ষে তাদের খুঁজে বের করা কঠিন। তবে একটি হুবারা বাস্টার্ড পাখি পেতে দিনভর হাজার কিলোমিটার ছুটতেও আপত্তি নেই আরব শেখদের। পায়ের ছাপ অনুসরণ করে পিছু নিয়ে অবস্থান নিশ্চিত হলে শিকারের চূড়ান্ত ধাপটি সম্পন্ন করে প্রশিক্ষিত বাজ পাখি। মানুষের চোখ এড়াতে পারলেও বাজের তীক্ষ্ণ দৃষ্টি থেকে রেহাই নেই। দীর্ঘ চার দশক ধরে অতি গোপনীয়তার সঙ্গে হুবারা বাস্টার্ড শিকার করে আসছেন মধ্যপ্রাচ্যের শেখরা। এমনকি এবার মহামারীর মধ্যেও বিরত ছিল না। এবছর লাইসেন্স নিয়েছিলেন খোদ সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানও। এছাড়াও নিজস্ব বিমানে তেরো জন সঙ্গী নিয়ে বেলুচিস্তানে ছিলেন সৌদি প্রিন্স তাবুকের governor Prince Fahd bin Sultan bin Abdul Aziz Al Saud. Houbara bustard শিকারের জন্য আগেই পাঠিয়ে দেওয়া হয়েছিল তার চল্লিশটি প্রশিক্ষিত বাজ পাখি। তবে সফর আর শিকার সবই হয়েছে কঠোর গোপনীয়তায়। ধনীদের জন্য এই বিশেষ ব্যবস্থায় হুবারা বাস্টার্ড শিকারের অনুমতি নিয়ে আপত্তি আছে নানা মহলে, যে কারণে শিকারে শর্ত দিয়ে থাকে পাক পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রতিটি লাইসেন্সের আওতায় দশ দিন শিকারের সুযোগ থাকবে। এই সময়টাতে অনুমতি রয়েছে সর্বোচ্চ একশোটি হুবারা বাস্টার্ড মারার। কিন্তু অনেক আরব শেখরা মানেন না এই বিধিনিষেধ। দুই হাজার চোদ্দ সালে এক সপ্তাহে শিকার হয়েছিল দুই হাজারেরও বেশি পাখি। পাখি প্রেমীদের প্রবল আপত্তি আর অতিথি পাখির সংখ্যা দিন দিন কমতে থাকার পরও pakistan কেন বা কোন গোপন প্রাপ্তির আশায় প্রতি বছর আরব শেখদের এই বিশেষ অনুমতি দেয় তা কেবলই একটি রহস্য। প্রতিটি লাইসেন্স বাবদ pakistan সরকার প্রায় এক লাখ ডলার করে পায়।